আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশ করা হবে, অর্থাৎ দশ জুলাই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হওয়ার কথা রয়েছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু দশ জুলাই তোমাদের রেজাল্ট চূড়ান্তভাবে প্রকাশ করা হবে। যখন রেজাল্ট প্রকাশ করা হয় তখন কিন্তু সার্ভার খুব বিজি থাকে, আমরা কিন্তু রেজাল্ট বের করার সহজ নিয়ম সম্পর্কে কিছুই জানি না, যার কারণে রেজাল্ট খুঁজতে খুঁজতে আমাদের অনেক সময় লেগে যায়, ফলে আরও সার্ভার বিজি হয়ে যায় এবং আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা খুব সহজেই বের করতে পারি না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে একদম সহজ নিয়মে দেখিয়ে দেবো কিভাবে তোমরা তোমাদের এসএসসি রেজাল্ট তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব অল্প সময়ের ভিতরে মার্কশিট সহ দেখতে পারবে। তাহলে চলো কথা না বেরিয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্টে থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চাইলে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে তোমাদের রেজাল্ট ঘরে বসে সবার আগে বের করতে পারবে। এছাড়াও তোমাদের ঘরে যদি কম্পিউটার থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা কম্পিউটার থেকেও সেম নিয়মে রেজাল্ট বের করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কম্পিউটার স্ক্রিনে রয়েছে, তোমাদের দেখার সুবিধার জন্য আমি তোমাদেরকে কম্পিউটার থেকে দেখাচ্ছি। সেম নিয়মে কিন্তু তোমরা হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে বের করতে পারবে। সেক্ষেত্রে তোমাদেরকে যে কাজটি করতে হবে, মোবাইল ফোন থেকে তোমাদেরকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু ক্রোম ব্রাউজার ওপেন করে রেখেছি। তো এরকমভাবে কিন্তু সেম ইন্টারফেস পাবা। এখান থেকে তোমাদেরকে সার্চ দিতে হবে এসএসসি রেজাল্ট চেক। তো এই লেখাটা লিখে যখন সার্চ দিবা তখন কিন্তু এরকম সার্চ রেজাল্টে অনেকগুলো লিঙ্ক চলে আসবে। তো তোমাদেরকে যে কাজটি করতে হবে, ফার্স্ট যে লিঙ্কটা দেখতে পাচ্ছ e board results dot com, just তোমরা ফার্স্ট এই লিঙ্কে ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটি ওয়েবসাইটে চলে আসছি। মূলত এই ওয়েবসাইট থেকেই আমরা আমাদের এসএসসি রেজাল্ট একদম মার্কশিট সহ দেখতে পাবো। তো তোমাদেরকে আরও একটি বিষয় জানিয়ে দেয়, সেটি হচ্ছে এই যে ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ওই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এটা তোমাদের সুবিধার জন্য দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ একটি অপশন দেখা যাচ্ছে নেম অফ এক্সামিনেশন, অর্থাৎ আমরা কোন পরীক্ষার রেজাল্ট জানতে চাচ্ছি সেই পরীক্ষাটাকে এখান থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে তোমরা টাচ করে এখান থেকে এসএসসি বা দাখিল বা ইকুইভ্যালেন্ট এইটাকে সিলেক্ট করে দিবা। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ইয়ার অফ এক্সামিনেশন, অর্থাৎ তোমরা কত সালের পরীক্ষার রেজাল্ট জানতে চাচ্ছ সেই সালটাকে এখান থেকে সিলেক্ট করে দিবা। তো তোমরা কিন্তু এখান থেকে পঁচিশ সালটাকে সিলেক্ট করে দিবা। তো তোমাদের দেখানোর সুবিধার জন্য আমি এখান থেকে দুই হাজার দশ সালটাকে সিলেক্ট করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছ নেম অফ বোর্ড, অর্থাৎ তোমরা কোন বোর্ডের আন্ডারে পরীক্ষাটা দিয়েছো সেই বোর্ডটাকে তোমরা সিলেক্ট করে দিবে। এখানে দেখতে পাচ্ছ সকল বোর্ড রয়েছে, মাদ্রাসা বোর্ড রয়েছে, বরিশাল বোর্ড রয়েছে, চট্টগ্রাম বোর্ড রয়েছে। তো এরকমভাবে কিন্তু এখান থেকে বোর্ডটাকে সিলেক্ট করে দিবা। তো আমি এখান থেকে মাদ্রাসা বোর্ডটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এরপর দেখতে পাচ্ছ টাইপ অফ রেজাল্ট। তো এখান থেকে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ ইন্ডিভিজুয়াল ডিটেল রেজাল্ট, আমরা এই অপশনটাকে সিলেক্ট করে দিব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সিলেক্ট করে নিয়েছি। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, রোল নাম্বারটাকে টাইপ করতে হবে, অর্থাৎ রোল নাম্বার আমাদেরকে সুন্দরভাবে নির্ভুলভাবে টাইপ করতে হবে। সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত আমাদের রেজাল্টটি আমরা পেয়ে যাব। তো দেখতেই পাচ্ছ এখান থেকে আমি আমার রোল নাম্বারটাকে টাইপ করতেছি। তো দেখতে পাচ্ছ roll number type already complete হয়েছে। এরপরে আমাদেরকে নির্ভুলভাবে রেজিস্ট্রেশন নাম্বারটাকে টাইপ করতে হবে। তো দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন নাম্বারও টাইপ করে নিয়েছি। তো এই নাম্বারে তোমরা কখনো ভুল করবে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে না। এরপরে যে অপশনটি দেখতে পাচ্ছ সেটি হচ্ছে সিকিউরিটিকে, এইটাকে এখান থেকে তোমাদেরকে টাইপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছ টু ফাইভ ফাইভ তারপরে সিক্স। তো এরকমভাবে এখানে যা দেওয়া থাকবে ওইটাকে তোমরা সুন্দরভাবে নির্ভুলভাবে টাইপ করে নিবা, সেক্ষেত্রে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা সহজে বের করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমিও কিন্তু এখান থেকে টাইপ করে নিয়েছি। তোমরা যদি না বুঝো সেক্ষেত্রে কিন্তু তোমরা রিলোডের উপরে ক্লিক করলে আবার নতুনভাবে চলে আসবে। এরপরে তোমাদেরকে যে কাজটি করতে হবে রেজাল্ট দেখতে হবে। তো রেজাল্ট দেখার জন্য ভিউ রেজাল্ট একটি অপশন দেখা যাচ্ছে, জাস্ট তোমরা এখানে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখতে পাচ্ছ কাঙ্ক্ষিত রেজাল্ট কিন্তু চলে আসছে। তো সেম নিয়মে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে, চাইলে কিন্তু তোমরা এখান থেকে প্রিন্ট করেও নিতে পারবে। এখানে দেখতে পাচ্ছ একদম মার্কশিট সহ কিন্তু রেজাল্ট চলে আসছে। আশা করি তোমরা পুরো বিষয়টি বুঝতে পেরেছো। তো এই নিয়মটি যদি তোমরা অবলম্বন করো সেক্ষেত্রে কিন্তু সবার আগে তোমাদের রেজাল্ট মার্কশিট সহ দেখতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখতে লাইক দিয়ে গঠনমূলক কমেন্ট করে ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।